দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি পিয়ঙ্গন শপিং সেন্টারের দ্বিতীয় তলাতে চলে এসেছি।
আমি দেখছি কেমন লাগে, এবার আপনি দেখেন কেমন লাগবে। যদি খালি আপনি একটু ডিজাইন দিয়ে করতে পারেন কেমন ফুটবো, খালি আপনি দেখেন।
প্রথমত আমরা সততা ম্যাচিং সেন্টারে চলে এসেছি। এটা কার্ডটা আমি প্রথমত শো করে দিচ্ছি, ঠিক আছে। সাথে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ঠান্ডা মাথায় ডিজাইনটা করবেন, সবার আগে এটা আর ওইটা খাওয়াইবেন, আর ওই বাচ্চাগুলোকে ওটা খাওয়াইবেন, এটা কনফার্ম ইনশাল্লাহ।
ভালো আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো আছি।
আচ্ছা ভাই, আজকে আমাকে কিছু সুন্দর সুন্দর গস কাপড় দেখিয়ে দিবেন সিকোয়েন্সের, এবং আপনার এখানে কত থেকে কত রেঞ্জের মধ্যে কাপড় রাখছেন আমাকে এগুলো একটু দেখিয়ে দিবেন।
আল্লাহ যদি আপনার ইয়াও ভালো রাখে, আমার ইয়াও ভালো রাখে।
জি, তাহলে আমরা
প্রথমত আমরা শুরু করছি সিকোয়েন্স দিয়ে।
সিকোয়েন্স দিয়ে শুরু করছি।
হ্যাঁ,
এই কাপড়
মনে করবেন যে ভাই একটু কমের মধ্যে দেখেন, আমি আপনার লেগে ওইটা আরেকটা ব্যবস্থা করতেছি।
এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে মাল্টি, এটা হচ্ছে এই একটু বলে দেন, এটা বলে দেন, এটা হচ্ছে সিলভার প্লাস
সাথে সাথে আপনার ছবিগুলো, আপনার এই
সিলভার প্লাস
হচ্ছে
ছবিগুলো পাঠিয়ে দেবো, আপনি খালি সিলেক্ট করবেন।
মাল্টি দুইটাই, আর নেটের ওপর এটা কাপড়টা হচ্ছে নেট একদম, হ্যাঁ ব্ল্যাক।
নেটের উপরে ব্ল্যাক, ব্ল্যাক নেট। হুম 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 তো আপনারা যদি চান এই টাইপের সিকোয়েন্সের কাপড় তাহলে এখান থেকে এসে নিয়ে নিতে পারবেন।
তারপর আপনি করবেন ভাই আপনি তো আমার বড় ভাই, আপনি তো উপকার করছেন।
আমি দামটা অ্যাডজাস্ট বললাম না, আপনারা দোকানে আসবেন।
না অসম্ভব,
সততা ম্যাচিং সেন্টার,
এইটা যেমন আছে 1 ইঞ্চি কাপড় কিছুই।
3.5 হাত 60 ইঞ্চি।
60 ইঞ্চি, 60 ইঞ্চি বড় এটা। জি,
আচ্ছা, বহর হচ্ছে 3.5 হাত। তো ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে নেট।
এটার মধ্যে আরো কালার আছে।
কালার কয়টা কালার আছে আমরা একটু দেখাই দেই।
হ্যাঁ, কালার হচ্ছে আপনার এই যে এই একটা পিসের মধ্যে, এটা আবার কিন্তু সুন্দর।
এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক, এটা কি হোয়াইটের মধ্যে?
আপনি চাইলে সিলভার হোয়াইট করতে পারবেন, চাইলে পিচ করতে পারবেন, মানে দুইটাই কালার করতে পারবেন এটা।
ও বাবা, যা খুব সুন্দর। তো আপনারা দুটা কালার পাবেন এখানে, দেখেন মিষ্টি পিঙ্ক আর হচ্ছে হোয়াইট কালার পাবেন। তো আরো কয়েকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এভাবে আরেকটা কালার দেখাচ্ছি আপনাকে।
কিন্তু এই টাইপের কাপড়গুলো নিতে পারবেন নেট ফেব্রিক্সের মধ্যে। এইখান থেকে আপনারা কিছু ইন্ডিয়ান ফেব্রিক্স নিতে পারবেন।
আরেকটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে হোয়াইট।
আচ্ছা, ব্লুর মধ্যে ওই কাপড়টারই তিনটা আছে।
তিনটা কালার, 1 2 তিনটা কালার।
তো ব্লুর মধ্যে হোয়াইটের এটা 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 নিতে পারবেন। এটা হচ্ছে নেট ফেব্রিক্সের মধ্যে সততা ম্যাচিং সেন্টার থেকে।
এটা আপনি লিখতেও পারবেন এ বি সি সব কিছু।
হুম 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 তাছাড়াও আমি এই সাইড থেকে বেশ কিছু কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। ভাই আমাকে একটু বলে দিন তো এগুলো কেমন রাখছেন প্রাইস?
এগুলো প্রাইস মনে করেন এমনি তো বলা যাবে না, আপনি আপনার আইসেন দোকানে কম বেশ করে দেবো।
তো দর্শক আপনারা চলে আসবেন দোকানে, এসে দামাদামি করে নিলে আপনাদের জন্য ভালো হয়। ভিডিওতে একটা দাম আমরা বলে দিলাম, সেটা কিন্তু হ্যাঁ ঠিক হবে না, তারপরেও আপনারা এসে দেখে যাচাই বাছাই করে নেবেন, যেটা আপনাদের পছন্দ হয় ওটাই নিয়ে নেবেন।
কাজ করা মাল তো।
তো এখানে বেশ কিছু কোয়ালিটিফুল কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। আমাকে আরেকটা কাপড় দেখিয়ে দেন তো ভাইয়া।
এটা হলো নতুন নতুন।
2024-এর এটা কয়টা কয়টা আছে বলেন তো ভাইয়া?
এটা কালার হচ্ছে আপনার একটা দুইটা তিনটা চারটা, চারটা কালার।
এটা কি জর্জেটের মধ্যে?
এটা হলো জর্জেটের মধ্যে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই কাপড়টা একটু সুন্দর করে ধরেন, আমি উপরে দেখাচ্ছি। এই কাপড়টাই আমাকে সুন্দর করে ধরে দেখান।
এগুলো আপনার ধরেন কোটি লেহেঙ্গা স্কার্ট করলে ভালো লাগবে। এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা বহরটা আমাকে একটু জানিয়ে, 2.5 হাত বহরের মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে।
2.5 হাত। জি, 2.5 হাত বহর।
এটা হচ্ছে কি গুজরাটি না ভাইয়া?
হ্যাঁ, গুজরাটি
গুজরাটির মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, রেখে দেন, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি।
কালার হচ্ছে আপনার এই যে
দর্শক কালার দেখে নেন, এই যে কালার চারটা।
এই তিনটা, সবুজ, গ্রিনের মধ্যে, আর হচ্ছে আপনার maroon black,
হ্যাঁ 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 হ্যাঁ, black and pink colour বা ম্যাজেন্টা কালারের মধ্যে এটা, হ্যাঁ ম্যাজেন্টার মধ্যে মাল্টি আপনারা পেয়ে যাবেন।
magenta,
তাছাড়া এখানে কিন্তু আরও Otherwise কাপড় আপনারা পেয়ে যাবেন।
magenta black green maroon.
যে দেখেন এখানে সুন্দর সুন্দর গজ কাপড় আপনারা পেয়ে যাবেন। এগুলার প্রাইসটা একটু হালকা পাতলা জানিয়ে দিই।
এগুলো হচ্ছে মাইশা।
মাইশা, হ্যাঁ আচ্ছা, এগুলার গজ কেমন রাখছেন?
হ্যাঁ, এগুলা কাস্টমার জানে, এটা ফেসবুকে ভাইরাল আছে, এটা দাম বললাম না।
আচ্ছা আচ্ছা, দাম কিছু একটা আমরা বলে দিব দর্শক, আপনারা এসে দেখে যাচাই বাছাই করে নেবেন।
এটা ইয়াটা খুব ছিল
এই যে দেখেন,
আর না সাবজি করেন ওটা।
সব দিন না বেটা।
এই যে দেখেন সামো সিল্ক এখানে পেয়ে যাবেন আপনাদের যদি লাগে, আমি দেখিয়ে দিচ্ছি। সামো সিল্কের গজ কেমন রাখছেন? 200 টাকা গজ। আচ্ছা, ব্রাইটি কালার আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন।
আমি আপনাকে ইতিমধ্যে সম্ভবত
সামো সিল্কের সততা ম্যাচিং সেন্টার, পিয়ঙ্গন শপিং সেন্টারের দ্বিতীয় তলাতে চলে আসবেন।
7-8 দিনের মধ্যে কিছু মাল ঢুকবে।
সব ধরনের কোয়ালিটি কাপড় এখানে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, কি কি করেন সব আপনি আরেকটা ঢুকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে প্রিন্ট
জয়পুরে আমি কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। 2.5 হাত বহরের মধ্যে বিভিন্ন কালার আছে। এগুলার প্রাইসটাও হচ্ছে 100% হ্যাঁ
এবার একটু সিরিয়ালটাও দেখেন, 230,
প্রিন্টগুলো যেগুলো ঢুকবে, ফ্যাব্রিক্সটা যাতে ভালো
বলে দেন তো দামটা।
230, 230,
থাকে, আপনার প্রাইসটা যাতে একটু কম থাকে।
আর আমার
230 টাকা।
আমি এখন যেভাবে
230 টাকার
চেষ্টা করবেন এখন,
মালটা করবো এটা
মধ্যে আপনারা গজ নিতে পারবেন, 2.5 হাত বহর, ঠিক তো ভাইয়া?
এবার তো একটু ইয়ে হয়েছে, 3.5 হাত বহরেরটা একটু
জি।
তাছাড়া এখানে পাঞ্জাবির কাপড় পেয়ে যাবেন।
হচ্ছে প্রায়োরিটিটা আমাদের বেশি থাকে।
আর এখানে আসলে তো এই এক ভাইয়াকে পাবেন।
3.5 হাত বহরে আপনার প্রিন্টগুলো তো পছন্দ হবে না। যেমন আপনার পিছনে এই যে এখানে যা আছে সব হচ্ছে 3.5 হাত বহর।
এই যে দেখেন এখানে হোয়াইট কালার, আরও দুইটা ভাইয়াকে আমি দেখাই দিব।
এই যে এগুলো দিয়ে কাবলি করে কিন্তু, এগুলো কিন্তু সব কাবলি কাপড়, এগুলো পাকিস্তানি কাপড় কিন্তু, এই যে স্টাইপগুলো, হ্যাঁ এগুলো কিন্তু সব
এটা হাত দিয়ে ধরে দেখায়।
এই ভাইয়াকেও পেয়ে যাবেন।
পাকিস্তানি কাপড়,
ভাইয়া আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার এখানে তো ইন্ডিয়ান বিভিন্ন প্রোডাক্ট মানে কাপড়গুলো রাখছেন, কোয়ালিটিফুল কাপড়।
সব দেখাবো না, আপনি শুধু একটু দেখাবো।
আশা করি আমার যারা ভিউয়ার আছে আপনার এখানে আসে, আমার চ্যানেলে আরেকটা ভিডিও আছে আপনার এই দোকানের সততা ম্যাচিং সেন্টারে।
এগুলো আপনার কাপড়গুলো একদম অনেক ভালো ভালো, খুবই আরামদায়ক কাপড়।
আপনি একটু বলেন তো ভাই, এখানে
কাপড় করবো না,
না জাস্ট বললাম আর কি, যে পাকিস্তানি যারা কাবলি করে
শুধু লেডিস ছাড়াও তো মানে ভাইয়াদের জন্য কালেকশন আপনি রাখছেন।
অনেক সময় মাখা আছে, আইসেন আমাদের কাছে।
হ্যাঁ, যেমন আমি যেটা পরে আছি এটাও আমার দোকানের কাপড়ই,
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এটা গজ আপনার জন্য রাখবো
পাঞ্জাবি বানিয়েছি।
এটা আপনি মেক করছেন,
হচ্ছে, মানে আর কমাবো না কিন্তু, মানে এখন যেটা
হ্যাঁ,
অসাধারণ,
বললাম এটা মার্কেট
তো এই যে যেমন এগুলো
মানে সিম্পলের মধ্যে স্মার্ট লাগছে।
প্রাইস হচ্ছে 350 টাকা,
এই যে এখানে হচ্ছে ভাইয়াদের জন্য
পাঞ্জাবি, হ্যাঁ, এক কালার মধ্যে।
250 পর্যন্ত রাখবো।
না ভাইয়া?
হ্যাঁ, টরে কাপড়গুলো আছে পাঞ্জাবির জন্য
এগুলো কেমন প্রাইস রাখছেন ভাইয়াদের জন্য?
250,
তারপরে কিছু প্রিন্ট ঢুকতেছে,
250 করে।
280 এর মধ্যে,
আচ্ছা আচ্ছা, এর মধ্যেই আপনারা
টাইপের মধ্যে 3.5 হাত
খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের মধ্যে।
বহরের কোনো প্রিন্ট পাইলে কি ছবি পাঠাবো?
ভাইয়াদের জন্য রেখেছে এখানে।
হ্যাঁ আচ্ছা, এরপর
জর্জেটগুলো আপনারা নিয়ে নিতে পারেন গাউনের জন্য এখানে।
টপসের জন্য,
এই যে যেমন এটা ইয়া
এগুলোর প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
কটসেটের জন্য এগুলো 200 করে।
বুটিক্স নিয়ে গেছে, এই যে স্টেপটা, এই যে কপার স্টেপটা,
200 করে আপনারা নিয়ে নিতে পারবেন।
লেন্থ হচ্ছে 3.5 হাত,
আমি বলি ওই ধরনের একটু গর্জিয়াস টাইপের,
3.5 হাত। আচ্ছা,
বহর 3.5 হাত বহর।
মানে বাচ্চারা পরলে একটু শাইনি ভাব আসে।
তো এক কালারের মধ্যে লিলেনও আপনারা নিয়ে নিতে পারবেন।
আপনি কিডস আইটেমটা বেশি করতে চাচ্ছেন?
আমি কিডসের পাঞ্জাবিটা অনেক বেশি করব এবং এটা
এগুলো সিল্ক প্রিন্ট,
এগুলো সিল্ক, এগুলো সব লিলেন।
শাইনি বাচ্চারা পড়লে যেন মানে একটা লুক হতো, বাচ্চাদের উপর তো একটা দুর্বলতা থাকে কাস্টমারদের।
মানে কিডসে যেহেতু করবেন
সততা ম্যাচিং সেন্টার, এটা হচ্ছে পিয়ঙ্গন শপিং সেন্টারের দ্বিতীয় তলাতে।
এই দুটা নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারবে।
আর এখানে দুটো নাম্বার আছে, চিনতে অসুবিধা হলে যে কোনো একটা নাম্বারে ফোন করে চলে আসতে পারেন। যে যেখানে আছেন, জি জি, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হোয়াটসঅ্যাপ, বিকাশ হোয়াটসঅ্যাপ আছে।
অবশ্যই সততা ম্যাচিং সেন্টারে চলে আসবেন, পিয়ঙ্গন শপিং সেন্টারের দ্বিতীয় তলাতে।
আমাদের বলবেন আমি এটা।
আচ্ছা।